আসসালামু আলাইকুম, সবাইকে বরকতময় ফজরের শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমরা যারা আরামের ঘুমকে হারাম করে এই কনকনে শীতের মধ্যে যারা ফজর নামাজ আদায় করছি, সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং যারা আদায় করতে পারছি না, মহান আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করেন, আমিন। সকলে উঠে যান, নামাজ আদায় করুন, মহান রবের আনুগত্য স্বীকার করুন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি মসজিদ।
قياما. والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما.
আলহামদুলিল্লাহ, সবাইকে বরকতময় ফজরের শুভেচ্ছা, শুভ সকাল। ফজর নামাজের শেষে প্রকৃতি কত সুন্দর হয়ে যায় দেখুন। কুয়াশা মাখা একটি সকাল, শীতের সকাল। মহান রব চাইলে আমাকে ঘুম থেকে আর না জাগাতে পারতেন, হয়তো তার কাছে নিয়ে যেতে পারতেন, কিন্তু মহান রব আমাকে দয়া করে, মায়া করে জাগিয়ে দিয়েছেন। আমি তার আনুগত্য স্বীকার করলাম ফজর নামাজ দিয়ে। ফজর নামাজ পড়লেই মহান আল্লাহ তাআলা বলেছেন, তিনি জিম্মাদারি হয়ে যান আমাদের দিনে সকল কর্মযজ্ঞের। যত কিছুই করি না কেন, মহান আল্লাহ তাআলা দায়িত্ব নিয়ে নেন যে মহান রব আমাদেরকে তার কাছেই আমানত হিসেবে রেখে দেন পরম যত্নে। দেখছেন আজ খুবই কুয়াশা পড়ছে।